Hello my YouTube friends, SS friend আমি সুপ্রিয়, তোমার সামনে আবার একটি নতুন ব্লগ চলে আসলাম। তো ফ্রেন্ডস, আজকে আমাদের ব্লগ হচ্ছে আগমপুর টু gazole college. তো গাজল কলেজে যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি এবং ওখানে কি করব এবং সেখান থেকে আমরা বেরিয়ে কোথায় যাব তা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব ভালো হতে চলেছে।
তো দেখতে পাচ্ছ এই আমার কাকিমা, দুটো কাকিমা, ওনারা কাজ করতে যাচ্ছে।
বাড়ি থেকে বেরিয়ে মাত্র পায়ে হেঁটে 5 মিনিট আসলাম আগমপুর স্ট্যান্ডে। আগমপুর স্ট্যান্ড থেকে আমরা এখানে গাড়ি ধরবো এবং গাড়ি ধরে আমরা চলে যাব গাজল বামনগোলা মোড়ে।
গাইস, আমরা ফাইনালি চলে আসলাম বামনগোলা মোড়ে। তো এখানে একটু নাস্তা পানি করবো, কিছু খাবো, তারপর আমরা বেরিয়ে যাব আমাদের গন্তব্যের দিকে। কিরে ভাই, ছাদের উপরে চলে এসেছে, দেখ একটু দেখ। তো আমরা এখান থেকে টোটো ধরবো, গাজল কলেজে যেতে হবে। ওখান থেকে পায়ে হেঁটে 15 মিনিট মামার বাড়ি।
দেখালেন না।
তো আমরা দাঁড়িয়ে আছি বামনগোলা মোড়ে। তো আজকে মনে হচ্ছে প্রচন্ড গাড়ি চলছে, লোকজনও বেশি দেখা যাচ্ছে।
এবং ফ্রেন্ডস, বামনগোলার স্ট্যান্ডে আসলাম, এখানে দেখছি প্রচণ্ড গাড়ি চলছে। যখনই আমরা রাস্তার ওপারে গেলাম তখনই গিয়ে বিপদ, কেননা আধা ঘন্টা 30 মিনিট ধরে আমরা রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, কিন্তু কোনো গাড়ি পাচ্ছি না যে আমরা গাড়িতে চেপে আমরা গাজল কলেজে যাব। তো ফ্রেন্ডস, কিছুক্ষণ ওয়েট করার পর আমরা টোটো একটি পেলাম। টোটোতে করে চেপে ফাইনালি আমরা গাজল কলেজের দিকে রওনা দিলাম। আমাদের গাজল বামনগোলা স্ট্যান্ড থেকে gazole college যেতে মাত্র 4 থেকে 5 মিনিট সময় লাগবে। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আমরা টোটোতে চেপে গেছি। তো আমরা গাজল কলেজের দিকে রওনা দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে তোমাদের তুলে ধরবো gazole college. আমরা 2020 সাল থেকে গাজল কলেজের স্টুডেন্ট ছিলাম এবং 23 সালে বিএ কমপ্লিট করলাম। বিএড কমপ্লিট করার পর আর কলেজে যাওয়া হয়নি এবং কী কী উন্নতি হয়েছে 2023 সালে এবং 24 সালে তা সম্পূর্ণ তোমাদের সাথে তুলে ধরবো এই ব্লগের মাধ্যমে। তো দেখো গাজল কলেজের কী কী উন্নতি এবং যাবতীয় তথ্য তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো ফ্রেন্ডস, এবং আমার চ্যানেল নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল করে রাখো এবং ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমাদের যত লাইক কমেন্ট করবে পরবর্তী ভিডিও বানানোর আরও আগ্রহী উঠবো আমরা। তো ফাইনালি টোটোতে করে চেপে গাজল ডাকাতকালী মায়ের মন্দিরের পাশ দিয়ে আমরা টোটোতে করে চেপে গুটি গুটি পায়ে চলে যাচ্ছি আমরা গাজল কলেজের দিকে। তো ফ্রেন্ডস, সামনেই দেখতে পাচ্ছ আমরা এখন বেরিয়ে গেলাম ওভারব্রিজ পার করে ডান সাইডের রাস্তা ধরে আমরা গাজল কলেজে রওনা দিচ্ছি। খুব সুন্দর লাগছে যে 34 নম্বর জাতীয় সড়কের পাশে আমাদের এই কলেজটি পড়ে এবং খুব সুন্দরজনক হয়ে উঠে আমাদের gazole college.
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এই আমাদের কলেজের গেট। তো আমরা এই কলেজে পড়তাম 2020 থেকে আমরা এই কলেজে পড়তাম। তো 2023-এ আমরা বিএ কমপ্লিট করলাম। সব ফ্রেন্ড মিলে আসতাম, খুব মজা করতাম। এখনও সেই দিনগুলোকে মিস করি। তো এই আমাদের gazole college, দেখো চারপাশটা এখন তো আরও সৌন্দর্য হয়ে উঠছে। দেখতে পাচ্ছ রাস্তার দুধারে গাছ লাগানো হয়েছে।
মানে গোটা উঠে ওই নামাজ না পুরোটা উঠা।
তো গাইস আমরা এখন ফাইনালি পায়ে হেঁটে যাচ্ছি, গাজল কলেজের সামনে চলে এসেছি। তো আমাদের বামংলা মোড় থেকে gazole college আসতে 5 থেকে 6 মিনিট লাগলো, ঠিক বলতে পারবো না, কারণ আমরা ঘড়ি দেখিনি, হাত ঘড়ি আনতে ভুলে গেছি। তো আমি আমার ব্যয় মিলে যাচ্ছি আমরা। তো এই তো দেখতে পাচ্ছ gazole college. তো এই গাজল কলেজের পিছন মানে অপর সাইডে রাস্তা রয়েছে, বাম সাইডে রাস্তা রয়েছে। তো সেই রাস্তা দিয়ে আমরা মানে ক্ষেতের মাঝখান দিয়ে আমরা চলে যাব। তো দেখো একটু গাজল কলেজটা সামনে ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখো গাজল কলেজটা কত সুন্দর লাগছে। এবছর মানে এত উন্নতির পথে নিয়ে গেছে না gazole college, বলেই বোঝাতে পারছি না কীভাবে তোমাদেরকে বলে বোঝাবো।
বলাই
তো দেখো তোমরা।
2 টাকা তুলবে না, আমার পুরোটা ওঠা।